আসসালামু আলাইকুম। গুলজি ব্র্যান্ডের নতুন ডিজাইনটা নিয়ে আসছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক অনেক বেশি ভাইরাল। এটা হচ্ছে প্রিমিয়াম গুলজি ব্র্যান্ডের। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে, একেবারে সুইস লোন কটনের মধ্যে মিনাকারি কাজ করা। এগুলো সম্পূর্ণ মিনাকারি সুতুর কাজ আর সিকোয়েন্সের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা। তিনটা কালার আছে, তিনোটাই হচ্ছে ক্যাটালগ থ্রি পিস। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে মিন্ট টাইপসের কালারটা দেখাচ্ছি। এই কালারটা অনেক বেশি স্মার্ট আর সুন্দর। আপনারা ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে ফেব্রিক্সটা হচ্ছে অনেক সফটের ফেব্রিক্স থাকবে, অনেক আরামের ফেব্রিক্স থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা, একেবারে নিচের পার অব্দি কিন্তু এই কাজটা করা থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে, অনেক সে একটা কালেকশন। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের থাকবে, সালোয়ারটা প্রিন্টের থাকবে। আর দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে পাটাতে আমরা কাজ করা পাবো। এই যে দেখুন সম্পূর্ণ দোপাট্টাটার বর্ডারটাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। মানে চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র 1600 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1600 টাকা। সুইস লোন কটন ফেব্রিক্স, প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে সুইস লোন কটনের মধ্যে। সেরা থ্রি পিসের কালেকশন। এটা অফ হোয়াইটের সাথে এশ কালার কন্ট্রাস্টটা থাকবে, অ্যাশ ব্লু টাইপসের একটা কালার থাকবে। কালারগুলো দেখুন কত সুন্দর থাকবে, একেবারে এইখান থেকে মানে নিচের পাড় থেকে শুরু করে গলাটা পর্যন্ত কাজ করা। আর এটা সালোয়ারের প্রিন্টটা থাকবে, আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। প্রাইসটা কম, মাত্র 1600 টাকা। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন, গুলজি ক্যাটালগের, প্রত্যেকটাই হচ্ছে গুলজি ক্যাটালগের ড্রেস। এই যে দেখুন ডিজাইন, দেখুন ড্রেসের কত সুন্দর ডিজাইন। প্রাইস 1600 টাকা। এটা মাস্টার্ড অরেঞ্জ টাইপসের একটা কালার, কালারটা সুন্দর আছে, ডিজাইনটা অনেক বেশি স্মার্ট। আর এ হচ্ছে সালোয়ার থাকবে, এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর। প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।